আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, মুসলমানরা কিন্তু দীর্ঘ অনেক বছর ঘুমিয়েছিল, তারা ঘুমন্ত অবস্থায় ছিল, তারা শুধু তাদের নিজস্ব যে এরিয়া সেই এরিয়াটার ভিতরে সীমাবদ্ধ ছিল। তারা বিশ্ব সম্বন্ধে ভাবতো না, তারা বিশ্ব সম্বন্ধে চিন্তা ভাবনা করতো না। কিন্তু আলহামদুলিল্লাহ এই ইহুদিরা, খ্রিস্টানরা, বিধর্মীরা যখন মুসলমানদের উপর আক্রমণ করা শুরু করলো, তখন কিন্তু মুসলমানদের রক্তের সাথে যে কানেকশন মুসলমানদের, সেটা কিন্তু কিছুটা হলে নাড়া দিল। একটা সময় কিন্তু মুসলমানরা প্রতিবাদ করতো না, কিন্তু এখন কিন্তু তারা অন্য দেশে, যে কোনো দেশে মুসলমানের কোনো ইস্যু হলেই তারা কিন্তু প্রতিবাদ করে। এই জিনিসটা আপনি খেয়াল করবেন। এতে মুসলমানদের উপরে যত আক্রমণ হবে না, তত মুসলমানদের ফোকাস বাড়বে, তত মুসলমানরা ঐক্যবদ্ধ হবে, তত মুসলমানরা একেবারে একত্রিত হবে। এই যে সবাই বলতেছে যে কাফেররা আসলে মুসলমানদের উপর অত্যাচার কইরা মুসলমানদেরকে মারতেছে, আসলে এরা মুসলমানদেরকে মারতেছে না, বরঞ্চ উল্টো হচ্ছে, তারা মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতেছে। এটা আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো কাফেররা যত অত্যাচার করতেছে মুসলমানদের উপরে, মুসলমানরা, বিশ্বের সকল মুসলমানরা কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। এখানে একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো আমরা ভাবতেছি মুশরিকরা আমাদের উপর অত্যাচার করতেছে, এতে করে আমাদের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আমাদের ক্ষতি তো অবশ্যই হচ্ছে, কিন্তু তারপরও তারা আমাদের ঐক্যবদ্ধ করতে, এটা আল্লাহর একটা খেলা যে আল্লাহই চাচ্ছে যে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধ ছিলাম না, এখন কিন্তু আমরা আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক ঐক্যবদ্ধ হয়েছি। বিশ্বের যে কোনো জায়গায় মুসলমানদের উপর আক্রমণ হলে সেখানে আমরা ঝাঁপাই পড়তেছি। আজকের ভিডিওটি এতটুকু। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।